আজকে স্বাধীন বাংলাদেশ, চব্বিশের স্বাধীন বাংলাদেশ, সেখানে যে উপদেষ্টা উপদেষ্টারা যে আপনারা যে ওনারা দেশের বাইরে থেকে আসে শপথ গ্রহণ করলেন, দুইজন ছাত্র অলরেডি উপদেষ্টা হয়ে গেলেন, ওরা এখন শুয়ে ঘুমাচ্ছেন।
একশো ঘন্টার উঠে গেছে, এখনো এক ফোঁটা পানিও খায় নাই। তাদের কষ্ট বুঝতেছে না, অথচ রাজশাহী কলেজকে বিশ্ববিদ্যালয় বানাবে, আমাদেরকে নিয়ে ট্রল করতেছে, আমাদেরকে নিয়ে তারা মানে আমাদের দাবির কোনো যুক্তিকতা আছে বুঝতেছে না। কিন্তু অথচ আমরা আগের দিন দেখলাম শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম যুগ্ম সচিব মহোদয় উনি বললেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যুক্তিকতা সম্পূর্ণ ঠিক আছে, মানে উনি বুঝতে পারছে কিন্তু শিক্ষক উপদেষ্টা বুঝতে পারে নাই। আমার মনে হয় যে হ্যাঁ কি বলবো,
কেউ কেউ বলতেছে যে ঢাকা ঢাকা কলেজ ঢাকা কলেজ ও ঢাকা ভার্সিটি হবে।
ভাই দাঁড়ান, আগে আগে প্রশ্ন করছেন।
আপনারা যদি ভার্সিটি চান তাহলে ঢাকা ভার্সিটি দিলে হয়ে যাবে, ঢাকা তো সেভেন মুক্ত কলেজ।
এটা কি আচ্ছা আমি বলি,
ভাই একটু থামেন ভাই, একটা প্রশ্ন আছে, দাঁড়ান।
জি জি, আমার প্রশ্নটা একটু বলুন।
আমার আপনার কথা শেষ করি। ঢাকা কলেজ কি কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা ঢাকা কলেজ কি কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয় করা সম্ভব?
করে মাথা ঢোকাই দিন
আপনারাই বলেন, ঢাকা কলেজ কি কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয় করা সম্ভব?
তাহলে titumir college
ঢাকা কলেজ যদি ভার্সিটি হইতো তাহলে আপনার ইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হইতো না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহ্যের জন্যই
ঢাকা ঢাকা
আমার প্রশ্নটা না
বন্ধ করে দেওয়া হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা
ভাই, আপনি একটু থামেন। ভাই আপনি একটু আমার কথা বলেন। সেটা হচ্ছে যে এই যে প্রত্যেক দিন যে আপনারা আন্দোলনটা করছেন, সেই আন্দোলনের যে একটা যৌক্তিকতা, সেই জায়গা থেকে আমরা দেখছি যে আপনাদের অনেকে অসুস্থ হয়ে গেছে। আসলে এই অসুস্থ জায়গা থেকে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, এটা দায়ভার আসলে কে নেবে?
এর দায়ভার রাষ্ট্রে নিতে হবে, কারণ তারা আমরণ অনশনে বসছে। তারা যদি বিশ্ববিদ্যালয় না পায়, যদি মৃত্যু হয়ে যায়, তারা বিশ্ববিদ্যালয় ছাড়া ঘরে ফিরবে না, এটা তাদের স্পষ্ট বার্তা। এমনকি তারা অসুস্থ হওয়ার পরেও হসপিটালে যাইতে চাচ্ছে না। আমরা একজনকে এখানে আন্দোলন আসছিল, তাকে আমরা জোর করে মানে মৃত্যু সজ্জা বান্ধা লড়ছে, তাকে জোর করে আমরা হসপিটালে পাঠাইছি। এখন যদি সরকার এই পাঁচ দিন যাবত অনশনের পরে যদি সরকারের ইয়ার না হয়, মানে এই নিউজটা মন্ত্রণালয়ে না পৌঁছায়, তাহলে এর দায়ভার তো অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে।
আরেকটা বিষয় বলবেন ভাই, যে এই যে এই যে আমলারা যারা রয়েছে,
সর্বোপরি এখানে আরেকটা বিষয় বলি, সর্বোপরি এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার মনে করেন যে আমরা কিন্তু বাংলাদেশের যে আপনার ফ্যাসিস্ট সরকারের পতন, ফ্যাসিস্ট সরকারের পতনের ক্ষেত্রে কিন্তু মহাখালীতে সর্বোচ্চ বেশি আন্দোলন হয়েছিল, সর্বোচ্চ বেশি মহাখালীতে আন্দোলন হয়েছিল। দ্বিতীয় আন্দোলন হয়েছিল কিন্তু মিরপুর দশে। আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এই কঠিন পরিশ্রমের জন্যই কিন্তু আজকে এই আজকে স্বাধীন বাংলাদেশ, চব্বিশের স্বাধীন বাংলাদেশ, সেখানে যে উপদেষ্টা উপদেষ্টারা যে আপনারা যে ওনারা দেশের বাইরে থেকে আসে শপথ গ্রহণ করলেন, দুইজন ছাত্র অলরেডি উপদেষ্টা হয়ে গেলেন, ওরা এখন শুয়ে ঘুমাচ্ছেন। আমরা যে আন্দোলন করতেছি, আমাদের যে একটা যৌক্তিক দাবি, ওদের কি মনে পড়ে না? ওদের কি কষ্ট হয় না যে ওরাও তো একসময় আন্দোলন করেছিল? ওদের তো একটা বোঝা উচিত। আমাদের আন্দোলনে ওদের কোনো যৌক্তিকতা নাই। একজন পর্যন্ত আমাদের উপদেষ্টা, কোনো উপদেষ্টা আজ পর্যন্ত আমাদের এখানে আসে নাই, দেখে নাই।
আরেকটা জিনিস বলবেন যে এই যে রাষ্ট্রপ্রধান যারা রাষ্ট্র পরিচালনা করছে, যেখানে আমলাদের কথা বলা হচ্ছে, এই আমলাদের মধ্যেই কোনো দ্বন্দ্ব চলছে কিনা, যার জন্য একজন হ্যাঁ বলছে একজন না বলছে, যৌক্তিকতা নেই মনে করছেন, এই জায়গাটা যদি একটু ক্লিয়ার করতেন।
না, আমরা এখানে আমরা এখানে দ্বন্দ্ব দেখতেছি না। এখানে সর্বোপরি বিষয় হচ্ছে ওনারা কি মনে করতেছে সেটা ওনাদের বিষয়। সেখানে আমরা আমাদের যৌক্তিক দাবি, আমরা কারো কথায় কারো ইচ্ছাতে আমরা সে এখানে আন্দোলনে নামি নাই, আমরা আমাদের দাবি আদায় আন্দোলনে নামছি।
বুঝি নাই।
সচিবালয় থেকে একটি প্রতিনিধি দল রাস্তায়
সামনে আসেন ভাই, একটু সামনে আসেন। হ্যালো।